আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াওমাল কিয়ামাহ ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আল্লাহ তার হাবিবকে বলেন, কোন নবী বলুন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, যার নফস আছে, যার প্রাণ আছে, তাকে একদিন না একদিন মৃত্যুর স্বাদ আস্বাদন করতেই হবে। সুবহানাল্লাহ। এটা আল্লাহর পক্ষ হতে চূড়ান্ত ফায়সালা। যার জীবন আছে, যার প্রাণ আছে, যার নফস আছে, প্রত্যেককেই মৃত্যুবরণ করতে হবে। পৃথিবীতে যত মানুষ আগমন করেছিলেন, হযরত আদি পিতা হযরত আদম আলাইহিস সালাতু আসসালাম থেকে শুরু করে প্রত্যেকটা নারী পুরুষ জিন ইনসান, যার প্রাণ আছে, জীবন আছে, তারই মৃত্যুবরণ হবে। তবে এটা বিষয় হল, মরতে হবে সবাইকে। যেমন করে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা মৃত্যুবরণ করেছেন, পক্ষান্তরে আবু জেহেল মৃত্যুবরণ করেছে, যেমন করে মূসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াসসালাম দুনিয়া থেকে বিদায় নিয়েছে, ফেরাউনও বিদায় নিয়েছে। মৃত্যুবরণ করবে সবাই, দুনিয়া থেকে বিদায় নিবে সবাই। তবে এইখানে একটা বিষয় বোঝার বিষয় আছে, সবাই মৃত্যুবরণ করবে, কিন্তু সবার মৃত্যুটা সফলতা বয়ে আনবে না। বিদায় সবার হবে, কিন্তু মাঝে কিছু কথা আছে। আল্লাহ পাক আপনাকে আমাকে দুনিয়ায় পাঠিয়ে দিলেন, আবার দুনিয়া থেকে নিয়ে নিলেন, কিন্তু দুনিয়ায় পাঠালেন কেন? এর একটা প্রশ্ন জাগে না, কেন আমাদেরকে দুনিয়ায় পাঠালেন? আল্লাহর হাবিব বিশ্বনবী তিনিও বিদায় নিয়েছে। দুনিয়াতে আমাদেরকে পাঠানোর কারণ হলো, আল্লাহ বলছেন সূরা মুলকের যে আল্লাযী খালাকাল মাউত ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, আমি তোমাদের হায়া মৃত্যু এবং হায়াত দিয়ে তোমাদেরকে সৃষ্টি করেছি তোমাদেরকে পরীক্ষা করার জন্য, আমলের বিষয় কারা উত্তম সেটা দেখার জন্য। বলি সুবহানাল্লাহ। আমাদেরকে মনে রাখতে হবে, মানুষের জীবনের দুইটা জিনিস চিরন্তন সত্য, সবচেয়ে বড় সত্য দুইটা জিনিস।
একটি হলো নিশ্চিত, আরেকটি হলো অনিশ্চিত। মানুষের জীবনে সবচাইতে বড় সত্য দুইটা জিনিস। এক নম্বর হলো নিশ্চিত। নিশ্চিত হলো যার জীবন আছে, যার প্রাণ আছে, তাকে মৃত্যুবরণ করতেই হবে। সেটা নবী হোক, রাসূল হোক, পায়গাম্বার হোক, সাহাবী হোক, রাজা হোক, বাদশাহ হোক, এমপি মন্ত্রী যেই হোক না কেন, যার জীবন আছে তাকে মরতেই হবে। এটা মানুষের জীবনের সবচাইতে বড় একটা চিরন্তন সত্য। এটা হলো নিশ্চিত সত্য, মানুষের জীবনে নিশ্চিত একটা সত্য। আর একটা হলো অনিশ্চিত সত্য। অনিশ্চিতটা কি? সেটা হলো সেই মানুষ কবে, কোথায়, কিভাবে, কখন মারা যাবে, এটা আমাদের জন্য, সকলের জন্যই বড় অনিশ্চিত। এটা হলো অনিশ্চিত সত্য। মৃত্যুবরণ করতে হবে সবাইকে। তার কারণ হলো পৃথিবীর মধ্যে যিনি সবচাইতে প্রিয় মানুষ, আল্লাহর পরে যার মান সম্মান সবচাইতে বেশি, তিনি হলেন তিনি হলেন আপনার আমার দয়ার নবী, মায়ার নবী, আখিরি জামানার পাইগাম্বার নবী, বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি বিদায় নিয়েছে। অতএব আপনি আমি দুনিয়ায় থাকব, চিরন্তন দুনিয়ায় থেকে যাব, এটা প্রশ্নই আসে না। আপনাকে আমাকে দুনিয়া থেকে যেতে হবে, দুনিয়া থেকে বিদায় নিতে হবে। তবে এইখানে কথা হলো, বিদায় তো সবাই নেবে। আবু জেহেল বিদায় নিয়েছে, ফেরাউন বিদায় নিয়েছে, নমরুদ বিদায় নিয়েছে, পক্ষান্তরে ওমর, আবু বকর বিদায় নিয়েছে। উভয়ের বিদায় কিন্তু এক নয়। কারো মৃত্যু তাকে নিয়ে যাবে জাহান্নামে, কারো মৃত্যু তাকে নিয়ে যাবে জান্নাতে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জন্য তিনি বলেন, ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। আল্লাহ বলেন, এই দুনিয়ার সফলতা আসল সফলতা নয়। দুনিয়ার জীবন শেষ হওয়ার পরে কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাদের উপরে রাজি আর খুশি হবেন, যাদের আমলের উপরে আল্লাহ একটু বেশি খুশি হয়ে যাবেন, আমার আল্লাহ আমলগুলো দেখে যাদেরকে জাহান্নাম থেকে দূরে সরিয়ে জান্নাতের নিকটবর্তী করবেন, আল্লাহ বলছেন এরাই হলো ফাকাদ ফাজ, এরাই হলো সবচাইতে বড় সফল কাম। বলি সুবহানাল্লাহ। কিন্তু আমরা দুনিয়া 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 নিয়ে আমরা ব্যস্ত, দুনিয়া নিয়ে ব্যস্ত। এই দুনিয়া সম্পর্কে আল্লাহ কি বলছেন? ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, এই দুনিয়াটা মিথ্যা ছলনাময় রঙ্গমঞ্চ ছাড়া আর অন্য কিছুই না। দুনিয়াটা শুধু মিথ্যা মায়া ছাড়া অন্য কিছুই না। আমাদেরকে খেয়াল রাখতে হবে, দুনিয়াটা শুধু মিথ্যা মায়া। এই জন্য দুনিয়াতে একটু কষ্ট করে হলেও যে ইসলামের পক্ষে, কোরআনের পক্ষে একমাত্র নেক আমল করে জীবনটা শেষ করতে পারবে, এই দুনিয়াতে তার বাড়ি গাড়ি টাকা পয়সা কম থাকতে পারে, কিন্তু আমলের দিক থেকে সে যদি শ্রেষ্ঠ হয়, উন্নত হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফাকাদ ফাজ বলছেন, সেই হলো বড় সফল কাম। বলি না সুবহানাল্লাহ। মৃত্যু হবে এটা কতটা নিশ্চিত, কিন্তু আমরা মনে করে যে ইয়াং ম্যান যারা রয়েছে, যুবকরা মনে করে আমরা তো ইয়াং ম্যান, আমাদের বয়স এখনো মৃত্যুর বয়স হয় নাই। কিন্তু মনে রাখতে হবে, মৃত্যু এটা এমন একটি টপিকস, মৃত্যু এটা এমন একটি বিষয়, মৃত্যু কার কখন হবে, মৃত্যু কখনো সিরিয়াল মেনটেন করে না। আল্লাহ বলেন, ফাইযা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। মৃত্যু নির্ধারিত সময়, মৃত্যুর এক সেকেন্ড আগে কিংবা এক সেকেন্ড পরে কাউকে দুনিয়া থেকে বিদায় করা হবে না। যার যখন সময় হয়ে যাবে তাকে দুনিয়া থেকে বিদায় নিতে হবে। সুবহানাল্লাহ। এই জন্য সবচাইতে বুদ্ধিমান হলো তারা, দুনিয়াতে টাকা পয়সা ক্ষমতা যশ খ্যাতি না থাকুক, আমার আল্লাহ আমার উপরে সন্তুষ্ট, এর উপরে ঈমান আমল নিয়ে নেক আমল করবে যারা, বলি সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন, ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত ফায়াকুলা রাব্বি লাউলা আখখারতানি ইলা আজালিন করিব। কিছু কিছু ব্যক্তি বড়ই আফসোস করবে। কখন আফসোস করবে? যখন মৃত্যু তাদের সামনে হাজির হয়ে যাবে, তখন আফসোস করে বলবে, ফায়াকুলা রাব্বি লাউলা আখখারতানি ইলা আজালিন করিব, ও আল্লাহ, তুমি যদি আমাকে আরেকটু সময় দিতে, আমাকে যদি আরেকটু অবকাশ দিতে, আমি ফাআসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন, আমি ভালো মানুষদের অন্তর্ভুক্ত হয়ে যেতাম, আমি বেশি বেশি দান করতাম, সদকা করতাম। কিছু মানুষ তখন আফসোস করে বলবে, আল্লাহ আমার হায়াতটা একটু বাড়িয়ে দাও, আমার সময়টার একটু অবকাশ তুমি দিয়ে দাও। কিন্তু মৃত্যুর সময় যার যখন উপস্থিত হয়ে যাবে, আপনার যাওয়ার মতন প্রস্তুতি থাকুক আর না থাকুক, আল্লাহ বলছেন, ওয়ালাই ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা, সেই সময় প্রত্যেককেই দুনিয়ার জীবন থেকে ইতি টানতে হবে, আল্লাহর পথে তাকে কবরের যাত্রা শুরু করতে হবে। এটাই হলো আল্লাহর ফাইসালা। ওয়াল্লাহু খাবীরুম বিমা তা'মালুন। আপনার আমার ভালো মন্দ সকল আমল সম্পর্কে যিনি একজন সবচাইতে বেশি ভালো জানেন তিনি হলেন আল্লাহ। তাহলে আসুন আমরা বাকি জীবন আল্লাহর হুকুম মেনে নেক আমল করে জীবনটাকে শেষ করতে পারি। আল্লাহ পাক আমাদের প্রত্যেকের মৃত্যুটা ইমানি মৃত্যু, জান্নাতি মৃত্যু দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।